চল এইদিকে যাই আকল, এইদিকে, পরে এইদিকে নামে চলে আসবো।
তোমারে জানিয়া পাহানি আমি ঘুমাইলে ঘুম ঘুমে ঘুমে।
জায়গাটা আসলে মানে প্রাকৃতিক তো, আমার ভালো লাগতেছে খুব।
Now I'm in the Mahasthangarh. It's located in Bogura district, and you know that Mahasthangarh we a attractive.
বইরে জাহাজ ঘাটা পার্কিং এর ফটকল এলাকায় সকল ধরনের খেলাধুলা করা নিষেধ।
Tradition of this uh, place, student, especially also student, um, they should come to this place and uh, should learn something. Uh, you will enjoy.
Rubel, তুমি আমাদের মানে কি দাওয়াতি মেহমান, তুমি আমাদের ফিতাটা কাটো, কাটো,
রাস্তার ফিতা কাটো, রাস্তার ফিতা কাটো কেসি দিয়া।
কেসি দিয়ে কাটো।
এই যে দেখো কিভাবে কাটতে হয়।
আকল তুমিও কাটো। তাহলে আমি আর নাই গাড়ি, আমি একটু নিচ দিয়ে আসলাম।
এরিয়া থাক
শেষে এটার ওই পাশে কিছু নাই? ও আচ্ছা ঠিক আছে। রুবেল আসো
বেড়া দিতে কত জিনিস
তাহলে। আকল আমরা বাংলাদেশ থেকে ভারতে যাই নাকি?
বেড়া
ইয়া ধরবো না তো আবার, এই যে নামটা কি জানি, তাই নাকি? তাহলে ঢুকলাম কিন্তু,
মোদি অন্য যে ধরনের উপরে আছে।
ঢুকবো ঢুকবো নাকি?
আরে তুমি আর ওদিক কই যাবে নাই,
ঠিক আছে ঢুকলাম, বিসমিল্লাহ।
আর ওই দিক থেকে কিছু নাই, ওদিক যাওয়ার দরকার আছে। এই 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 পাহাড়ি মানে ওইটুকু কলা টলা দেখবে দরকার নেই।
দেখি তাও দেখে আসি। ওরে হুম চলে আসো, সমস্যা নাই। দেখি,
বেড়া যেহেতু আছে, নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের আকর্ষণ বেশি হয়।
হ্যাঁ আমরাও নিষিদ্ধ জিনিসের প্রতি একটু দেখি, নিষিদ্ধ জিনিসটা একটু উপভোগ করে আসি।